মালদ্বীপে নাকি ইসলাম ছিল না আগে সবাই বৌদ্ধ ধর্মের ছিল একটা দেশ কিভাবে রাতারাতি সবাই ইসলাম কবল করলো আপনি বলবেন যে সাগরের ভিতরে কিভাবে ইসলাম আসলো শ্রীলঙ্কা থেকে মালদ্বীপের দূরত্ব চারশো কিলোমিটার সাগর পথে মালদ্বীপের চতুর্দিকে কিন্তু সাগর মাঝখানে হচ্ছে মালদ্বীপ সুন্দর একটা রাষ্ট্র যেখানে রাষ্ট্রে এখন আনন্দ বুদ্ধি করতে শুধু এই মালদ্বীপে ইসলামটা কিভাবে এসেছিল ইদে মতো তো মালদ্বীপে নেমেই দেখেন সবাই মুসলমান পরিকল্পনা কল্পনা করলেন যে একটা দেশে এত মানুষ কিভাবে মুসলমান হতে পারে জিজ্ঞেস করলেন এবং ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করার পরে তিনি যে তথ্য জানিয়েছেন একসময় এগারোশো শতকের দিকে একটা আরব্য বণিক দল জাহাজে করে ওই সাগর পথ পাড়ি দিচ্ছিলেন ঠিক সেই সময় জলোচ্ছ্বাস এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটা ডুবে যায় এই জাহাজের মধ্যে একজন কোরআনের হাফেজ ছিলেন তার নাম হচ্ছে আবুলাত ইউসুফ আল বারবারি আল মা ইউসুফ আল মেবি মরক্কোর সম্ভবত সমস্ত মানুষ জাহাজ ডুবে মারা গেল একটা ভাসতে লাগলো ওই তক্তাটার উপরে ভর করে তিনি এই মালদ্বীপের ভূখণ্ডের পাশে এসে পৌঁছালেন পুরো জাহাজ শেষ কি করলেন মালদ্বীপে উঠলেন ওঠার পরে দেখে যে সামান্য কিছু মানুষ এই দ্বীপে বসবাস করে একজন বৃদ্ধকে তিনি পেলেন সে বৃদ্ধ তাকে আশ্রয় দিল তো তিনি কাঠ সংগ্রহ করে সেই জায়গাটাই বসবাস করতেন আচ্ছা হঠাৎ একদিন কাঠ সংগ্রহ করে তিনি বাড়িতে ফিরছেন এমন মুহূর্তে দেখলেন বৃদ্ধ খুব কান্না করতেছে কান্না যখন করতেছে বললেন যে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন আপনি কি কারণে কান্না করতেছেন আমি কি জানতে পারি এরপরে তিনি বললেন আমাদের এই ভূখণ্ডটা যেহেতু সাগরের মাঝখানে প্রতি বছর একটা নির্দিষ্ট সময় জ্যোতিষীরা গণকরা আমাদেরকে বলে যে একজন নারীকে উৎসর্গ করতে হবে সাগরে জীবন দিয়ে তাহলে এই সাগর উত্তাল হবে না আমাদের এই ভূখণ্ডকে ঠিক রাখবে আপনি বলবেন এটা আবার কেমন কথা আচ্ছা মালদ্বীপে এগারোশো শতকের কথা আমি বলতেছি কিন্তু উমরাদাল তাল নজর জামা আপনারা নিশ্চয়ই জানেন ইতিহাস আমর আস আমি যখন মিশরের গভর্নর গর্ভনর উমরাদ জামা নাই মিশরের নীল নদের পানি শুকিয়ে যেত প্রতি বছর তো সেখানেও কিন্তু কুমারী নারীদেরকে উৎসর্গ করা হতো নদীর মধ্যে এদেরকে উৎসর্গ করে মানে মেরে ফেলা হতো ওখানে জীবন দিতে হতো জীবন দিলে তারপর অন্যদের পানি ঠিক হতো আসলে এমনি এমনি ন্যাচারালি এটা ঠিক হতো কিন্তু মানুষের এটা ভুল ধারণা ছিল উমর আদি আল্লাহ তালন কাছে আমর ইবুল আস যখন চিঠি লিখলেন আমর ইবুল আস রাদি আল্লাহ তালন চিঠি লেখার পর উমর আদি আল্লাহ হু মিশর নীল নদকে আদেশ করেছিলেন ও নীল নদ যদি তুমি আল্লাহ রাজাশে প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি খলিফা অমর আদেশ করতেছি মানুষের কল্যাণে তুমি প্রবাহিত হয়ে যাও আর যদি তুমি নিজেই তুমি তোমার গতি তুমি তোমার ধারাবাহিকতা তোমার জলোচ্ছ্বাস তোমার ঢেউ যদি নিয়ন্ত্রণ করে থাকো তাহলে তোমার ইচ্ছা তুমি বাস্তবায়ন করো আল্লাহ রাজাশে যেহেতু নীল নদ প্রবাহিত হয় যে চিঠিটা উমর আদি আল্লাহ লিখেছিলেন আমর ইবুল আস রাদি আল্লাহ তালন ওই চিঠিটা নীল নদের মধ্যে নিক্ষেপ করলেন নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে নীল নদের সমস্ত পানি জ্বর এসে গেল নির্লদ যেমন আগে পরিপূর্ণ পানিতে ছিল ঠিক সেরকম পূর্ণ হয়ে গেল এটা উমর ঘটনা ইউসুফ নির্লোলা এই যুবক মুরব্বীকে বললেন এই বৃদ্ধকে বললেন যে আপনার মেয়ের জন্য আপনি কাঁদতেছেন করতে হবে রাত্রি বেলা সাগরে দাঁড়িয়ে রেখে আসতে হবে এবং এখানে তাকে মেরে ফেলা হবে তো যাই হোক কে মেরে ফেলে মূলত জিনের আসর ছিল যেটাকে ইতিহাসবিদ তারা দত্তাকার একটা অবস্থা বলেছেন মারা যাইতো ভয়ে আতঙ্কে তো তখন এই যুবক যেহেতু কোরআনের হাফেজ ছিলেন তিনি বললেন যে আমি এখানে অবস্থান করব এবং আপনি আমাকে সাজা গোছাই দেন আপনার মেখে দেওয়ার দরকার নেই সাজা গোসা দেওয়া হয়েছে তাকে সাগরে ওখানে রেখে আসা হলো রাজার সমস্ত অপেক্ষা করতেছে পরবর্তী দিন সকালে আবার এসে লাশ নিয়ে যায় পুরোনের হাফে ছিল তো ওখানে যাওয়ার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেছে আল্লাহ হায়াত মুহতের মালিক আপনি এই সাগরের জলচ্ছ্বাসের মধ্যে থেকে আপনি আমাকে রক্ষণাবেক্ষণ করেছেন আল্লাহ যদি আজকে রাত্রে আমি মারা যাই মানুষগুলো আমাকে আমার লাশটাকে নিয়ে যে দাফন করে দেবে কিন্তু পুরানের বদলতে যদি আপনি আমাকে রক্ষা করেন তাহলে মানুষগুলোর মাঝখানে আমার দাউতি কাজ করাটা সহজ হবে পুরন তেলত করলো সারা রাত কোনো ভয় পাইল না পরবর্তী রাতে যে সকালবেলা এসে দেখে যে এই যুবক মারা যায়নি সব অবাক হলেন কি এমন পাওয়ার তুমি এখানে অ্যাপ্লাই করেছো যার কারণে তুমি নিহত হও না বা মারা যাও নাই একটাই পাওয়ার কোরআনের পাওয়ার যে সেটা কোন তখন কোনো সবাই মুসলমান হয় নাই এটা বাণী না পরবর্তী বছর এক বছর তখন ইমান সবাই এক বছর পরে তিনি আবার বললেন যে আমাকে পরবর্তী রাতে রাখা হোক আমি এখানে থাকতে পারবো মানুষজন বললো যে আজকে যদি তুমি জীবিত হয়ে যাও তাহলে জানো যে তোমার সত্য সত্যিকার অর্থে তিনি সেদিনও বেঁচে গেলেন বদলতে রাজা তখন কে ছিল রাজার নাম হচ্ছে সোনু রাজা সনু রাজা যখন তিনি বললেন যে পরবর্তী বছর তুমি যদি জীবিত থাকলে আমরা একসাথে সবাই ইসলাম কবল করবো এগারোশো চল্লিশ সালের ঘটনা বলতেছি কিন্তু তো পরবর্তী বছরও যখন তিনি জীবিত থাকলেন এই সোনু রাজা তখন বললেন যে এর কিতাব মিথ্যা হতে পারে না এই লোকটা মিথ্যা হতে পারে না সাথে এই ভূখণ্ডের পুরো রাষ্ট্রের সবাই একসাথে ইসলাম কবল করলেন সুহার আল্লাহ এ তখন থেকে মালদ্বীপে মূলত সমগ্র মালদ্বীপে ইসলাম ছড়িয়ে পড়লো এবং এই দেশটা মুসলিম দেশ হয়ে গেল পৃথিবীতে যতগুলো দেশ আছে এই দেশটা গুরুত্বপূর্ণ একটা দেশ সৌন্দর্য দিক থেকে এবং এখানে মুসলিম না হলে নাগরিকত্ব পাওয়া যায় না এটা কিন্তু বড় একটা বিষয় আল্লাহ তালা এই যে ঘটনা এখান থেকে আমরা কি শিখলাম আল্লাহদেরকে কি শেখাচ্ছে কোরআনের পাওয়ার আছে কোরআনের পাওয়ারে আল্লাহ তালা কোরআনটাকে যে মজাদা দিয়েছেন এর মাধ্যমে অনেক কিছু সম্ভব আল্লাহ বোঝদান করুন